না, সব ধর্মীয় রাষ্ট্রে বিদেশি টাকা নিয়ে এসে দশ টাকা খরচ করে একশো টাকা লেখা তুইছে, লেখা এই মসজিদের নাম দিল মডেল মসজিদ। মসজিদের মডেল দিয়া আবার ইমাম গুলোতে নিয়োগ দিছে, হেরা মডেল ইমাম। কি ইমাম? এ কথা দেবে মডেল ইমাম। ইমাম নিয়োগ দেওয়ার আগে ইনকোয়ারি পাঠাইলো, পাঠিয়ে দিয়ে দেওয়া হচ্ছে ইমাম সব কোন দল করে, খবর যদি দেখে ওরা ওই করে তখন জয়েন করে, আর যদি দেখে না এরা আমার কথা শুনবো না, এরা কোরআন সুন্নাহর কথা বলবো, তখন একা নিয়োগ দেয় না। ওরা যে ওকে নিয়োগ দিছে, আমি তার বাস্তব প্রত্যক্ষ পরোক্ষভাবে তার একজন মানুষ। এই জাহেল ইমাম আসরের পরে এলান দিল, বাইরে বসেন দোয়া আছে। তা আমিও আসিলাম, দোয়া শেষে দোয়া শুরু হইলো, হে দোয়া মোনাজাত হেতি করতেছে, দোয়া করতে করতে এই দোয়াটাই করলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। দেখেন কি কইছে, ঠিক আমি কি কি কইলো রে, বুঝে হারছিলাম না। পরে পরে আবার কইলো ওয়াফিল আখিরাতে হাসিনা। তো মোনাজাত ফাইলা দিয়া কইলাম তোর মোনাজাত তোর কাছে দিয়া থয়ে গেলাম। এই বেটা কর কি রে, আল্লাহ কইছে হাসানা আর ও বানাইছে কি দেখছেন? কারণ এটা আবার ভিডিও করে ওর নেত্রীর কাছে পাঠাইব। আল্লাহর কি মেহেরবানি, আল্লাহর কালামে যারা নিজের নাম নিজের নেত্রীর নাম ঢুকায়, আল্লাহ কয় ও গুরে এ দেশে থোয়া যাবো না। কথা কয় না রে? এই জন্য জাতি কইলো পদত্যাগ, আল্লাহ কইলো না পদত্যাগ না, ওগর হলো দেশ ত্যাগ। এই জন্য নাই। সোনার বাইরা, আল্লাহর মেহেরবানিতে আমরা মডেল মসজিদ বানাইতে চাই না, আমরা নামাজি ঘর বানাইতে চাই। মসজিদ তুলাম, ওগর মসজিদে যায় দেখেন দেড় কাতার হয় না, কয় কাতার? আর আমগরে মসজিদে মুসল্লি ধরে না রে, মুসল্লি আটে না। কথা কন না কা? কারণ আমগর নিয়ত ভালো আছে, আর তোগর তো নিয়ত ভালো নাই, ঠিক না? তাহলে নিয়ত আপনাদের কেমন আছে? হ্যাঁ, তাহলে টেহা দেন। আলহামদুলিল্লাহ। টাকা হলো দুই মিনিট শেষ হয়েছে। মাপ চাই, মাপ চাই, মাপ চাই। না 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 না, ধরেন চাকা পাঞ্চার হয়েছে, না আমাকে একবার মামলা দিব, কারণ হলো ইজ্জত রাখা লাগবে। আমি শোনেন শোনেন বে বে প্লিজ, আমার আমি শোনেন, আমি আল্লাহর রাস্তায় যেহেতু দূরে সবাই হলে কোনো অসুবিধা ছিল না।
আজিজুল হক আমার দুলাভাই।
আজিজুল হক,
হ্যাঁ, দুলা।
মোহাম্মদ আজিজুল হক সাহেব।